কুন্ডু বাবুর গুন্ডা বেড়াল, কুন্ডু বাবুর গুন্ডা বেড়াল করলে কারা চুরি? কলকাতাতে জন্মায়নি সেই বেড়ালের জুড়ি। মুখখানি গোল চাঁদের মতো, লেজটি মেটে মেটে, জমিদারের চালে চালে বেড়ায় হেঁটে হেঁটে। পাড়ার লোকের হেঁসেলগুলো সব ছিল তার দখলে। গুন্ডা বেড়াল সন্ডা হলো, ডাকতো পাড়ার সকলে। ওর জন্যে নিত্যি হতো 500 কুটি রান্না। গুন্ডাহারা কুন্ডু মাসির থামছে না তাই কান্না। কুন্ডুবাবুর অঢেল টাকা, কুন্ডুবাবুর অঢেল টাকা। কাবুল, ইরান, দিল্লি, ঢাকা খবর ছাপে দুপুর রাতে, কাগজগুলির প্রথম পাতে। জবাব দিলেন দিল্লি, ট্রেনে বা ট্রাকে, প্লেনে বা ডাকে পৌঁছয়নি দিল্লি। ঢাকা কহেন মেকুর খোঁজা, খাস কিছু নয়, সরল সোজা। বিল্লি কি জাত, বিল্লি কি জাত, হিন্দু মোগল, এইখানেতেই মোক্ষম গোল। ডাকতো সবাই কোন বানামে, বাস আসিল কার মোকামে। খাইতো কিবা দুধ না গরু, হার হারেমে কয়টা জরু। এসব খবর পাইলে সিধা বিড়াল খোঁজার হয় সুবিধা। খবর সুধায় কাবুল, ইরান, গায়ে ছিল কোন রঙের পিরান। কুন্ডুবাবুর ঘরের তথা বিড়াল বিনা নাইকো কথা। রিং রিং রিং, বেড়েল কষাই ফোন করে কন, কুন্ডু মশাই দিনকাল যা তার কি করন, মুই করিছি বিড়াল হরণ। জ্যান্ত দিব পাইলে টাকা, হ্যান্ত দিবেন পুলিশ টাকা। গড়ফাপুরের গাদাল ঝাড়ে থবেন টাকা 5000-এ। দিল্লি পাবেন খোদার কসম, পয়সা না হয় একটাও কম। এরপরে কি কুন্ডু বাড়ি চুলোয় আবার চাপলো হাঁড়ি, বসলো ভিয়েন নামলো হাঁড়া, মিষ্টি খেলো বেবাক পাড়া। গুন্ডা বলে মিয়াও মিয়াও মিয়াও, নাও কোলে নাও, নাও কোলে নাও, নাও কোলে নাও।